নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট সুখবর। যে সমস্ত উপভোক্তারা যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন তাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। যুবশ্রী প্রকল্পের পাঁচ মাসের টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে, এরকমটি পাওয়া গেছে আপডেট। তো বন্ধুরা, সেই বিষয়ে জানানো হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন টাকা আপনি আপনার অ্যাকাউন্টে কবে থেকে পাবেন। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। যুবশ্রী প্রকল্পের পাঁচ মাসের টাকার আপডেট। যুবশ্রী প্রকল্প হলো পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের একটি আর্থিক সহায়তা প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা সকল যুবক যুবতীদের প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে যুবশ্রী প্রকল্পের টাকা প্রতি মাসে দেওয়া হচ্ছে না। বর্তমানে প্রতি বছর এক লক্ষেরও বেশি বেকারদের এই সুবিধা প্রদান করা হয়ে থাকে। যুবশ্রী প্রকল্পের মোট পাঁচ মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জুলাই মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে এই চলতি ডিসেম্বর মাসের চার থেকে দশ তারিখের মধ্যেই টাকা দেওয়ার কাজ শুরু হবে। সূত্র মারফত জানা যাচ্ছে যুবশ্রী প্রকল্পে টাকা দেওয়ার কাজ তড়িঘড়ি শুরু করেছে। ডিসেম্বর মাসের এক হাজার পাঁচশো টাকা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখের পর দেওয়া হবে বলে জানা গেছে। তো বন্ধুরা, আজকে অর্থাৎ দুই ডিসেম্বর আমরা কিন্তু বিভিন্ন এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এক্সচেঞ্জ শাখাগুলো রয়েছে আমরা কিন্তু সেখানে বহুবার যোগাযোগ করি এবং সেখান থেকে আমরা জানতে পারি যে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু দুই মাসের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ সেই বিষয়ে কিন্তু অর্থাৎ টাকা দেওয়ার কিন্তু প্রসেসিং শুরু করা হয়েছে, এরকমটা আমরা আপডেট পেয়েছি। যে সকল উপভোক্তারা annexure three form fill up করেছে তাদের মধ্যে অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। যাদের এই মুহূর্তে স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাচ্ছে তাদেরকেই শুধুমাত্র টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যাদের স্ট্যাটাসের ঘরে দেখাবে লাইভ কেস শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হবে। অর্থাৎ মনে রাখবেন যে যারা annexure three form fill up করেছিলেন তাদের মধ্যে অনেকেরই কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ সেখানে কিন্তু এখন আর লাইভ কেস দেখাচ্ছে না। তো আপনি কিন্তু অবশ্যই আপনার স্ট্যাটাস চেক করে দেখে নিন যে সেখানে লাইভ কেস দেখাচ্ছে কি না। যদি লাইভ কেস দেখায় তাহলে আপনি কিন্তু অতি সত্বর টাকা পেয়ে যাবেন।
দুই হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং অ্যানেক্সার টু ফর্ম জমা করেছিলেন, তাদের যদি স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখায়, তাদেরকেও এই ডিসেম্বর মাস থেকেই টাকা দেওয়া হবে। সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী জানা গেছে অনেক যুবক যুবতীদের নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত যুবক যুবতীরা একই পরিবারে অনেক সদস্যরা টাকা পাচ্ছিলেন, তাদের মধ্যে যে কোনো একজনকেই টাকা দেওয়া হবে, আর বাকিদের নাম বাদ দেওয়া হয়েছে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু নতুন লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করার পরেও স্ট্যাটাসের ঘরে ওয়েটিং নাম্বার দেখাচ্ছিল, তাদের কিন্তু অনেকেরই এখন ওয়েটিং নাম্বার পরিবর্তন হয়ে গেছে, সেখানে দেখাচ্ছে লাইভ কেস। তো তাদেরকেও কিন্তু এই চলতি সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে। employment bank থেকে রাজ্যের বেকার ছেলেমেয়েদের কর্মসংস্থানের সুযোগ দেওয়া হচ্ছে, তাই প্রত্যেক বেকার ছেলেমেয়েদের এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে বলা হচ্ছে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু পাঁচ মাসের টাকা দেওয়া হবে, এরকমটা কিন্তু আমরা আপডেট পেয়েছি। এবং দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে কিন্তু আবার শুরু হবে annexure three form fill up, এবং ওই ডিসেম্বর মাসের টাকা কিন্তু আপনারা জানুয়ারি মাসের মধ্যে পেয়ে যাবেন, এরকমটা আমরা আপডেট পেয়েছি। তো বন্ধুরা, employment bank থেকে বলা হয়েছে যে সকলেই যেন ব্যাংকের সাথে ই কেওয়াইসি আছে কিনা তা চেক করে নেয়, কারণ যাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সঙ্গে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা থাকবে না, তাদের কিন্তু টাকা আসতে সমস্যা হবে। তাই বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে একবার চেক করে নিন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি বা আধার লিঙ্ক করা আছে কি না। যদি না থাকে তাহলে ব্যাংকে থেকে একটি ফর্ম সংগ্রহ করুন, ই কেওয়াইসি ফর্ম, এবং সেটি ফিল আপ করে জমা করে দিন। দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আবার আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে ই কেওয়াইসি সম্পন্ন হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু এই ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।